আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, অনেক ভাই আমাকে কিছু রিকোয়েস্ট করেছেন, তা নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, অনেক ভাই বলেছেন লিঙ্গ মোটা হয় না, নরম থাকে, শক্ত হয় না। যদি আমি তাদেরকে জিজ্ঞাসা করি, তারা বলে হুজুর অনেক দিন যাবৎ হস্তমৈথুন করেছে, বিদেশ আসছে, ওয়াইফের সাথে অশ্লীল কথাবার্তা হচ্ছে, লিঙ্গ শক্ত হয়ে গেছে, আমি হস্তমৈথুন করে ফেলেছি, এখন আর লিঙ্গ দাঁড়ায় না, নরম হয়ে গিয়েছে, আগা মোটা গুড়ি চিকন হয়ে গেছে। এখন যদি প্রাকৃতিকভাবে কোনো মালিশের কথা বলে দেন তাহলে আমরা ইনশাল্লাহ তা ব্যবহার করার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুগণ, আমি যেই মালিশের কথা আপনাদেরকে বলবো সেটা যদি আপনি লিঙ্গের মধ্যে মালিশ করতে পারেন তাহলে 7 দিনে আপনার লিঙ্গ মোটা এবং শক্ত হয়ে যাবে। একই দিনের সাথে হবে, সবগুলো বনাজি অ্যান্টিবায়োটিক কিছু না। এক নম্বর হচ্ছে আপনাকে সংগ্রহ করতে হবে অ্যালোভেরা, অ্যালোভেরা আপনাকে সংগ্রহ করতে হবে। 2 নম্বর হচ্ছে একটা ডিম। আপনি অ্যালোভেরা আপনি নিজের গাছ থেকে ফেরে এনে তার ভিতর থেকে যে মালটা রয়েছে তা বের করে দেবেন এবং ডিমের সবুজ সাদা অংশ আপনি নেবেন এবং সবুজ অংশটা নেবেন না। বালকটিকে আপনি তাকে মিক্স করে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে আপনি লিঙ্গ টান করে ধরবেন, ধরে গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন 5 মিনিট। এরপরে 5 মিনিট বিরতি নেবেন। এই 5 মিনিট বিরতি নেওয়ার পরে আর 5 মিনিট, এইভাবে দিনে দুইবার যদি আপনি আপনার লিঙ্গকে এই মালিশটা সেবন করতে পারেন, ইনশাল্লাহ আমি কথা দিলাম এই লিঙ্গ 7 দিনের মধ্যে মোটা এবং শক্ত এবং মোটা হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আপনারা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তারপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।